আপু, আমি বিদেশে থাকি, প্রায় 4 বছর হয়ে গেল। মায়ের হাতের এই মিষ্টিটা খুব মিস করি। তা মা কিভাবে বানাতো সেটা আমার মনে নেই, মা তো নেই, সেই জন্য কিন্তু রেসিপিটাও আর আমার জানা হয় না। আপনার কাছে মনে হলো চাই, রেসিপিটা দিলে আমি বাসায় তৈরি করে খাবো। এরকম করে যদি কেউ রিকোয়েস্ট করে না দিয়ে কি পারা যায় বলেন? আশা করছি আজকের এই রেসিপি সবার মন জয় করবে। এটা খুবই দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি। আর এই মিষ্টিটা যখন খাবেন সত্যি মায়ের কথা তো মনে পড়বেই। আর যখন এটা বানাবেন, কাউকে খাওয়াবেন, সেও কিন্তু আপনার কাছে রেসিপি জানতে চাইবে। কি দিয়ে তৈরি হয়েছে বুঝতেই পারবে না। তবে গাজর দিয়ে যে এত সুস্বাদু মিষ্টি হয়, আপনি একবার না তৈরি করলে বুঝতেই পারবেন না। খুবই হেলদি, খেতে দারুণ টেস্টি। গাজরের এই হালুয়া বানানোর জন্য আমি প্রথমে গাজরগুলোকে এভাবে করে কুচি করে নিচ্ছি। আর এটা একদম চিকন মিহি করে কুচিটা করে নেবেন। আর গাজরের হালুয়াটা আপনারা চাইলে কিন্তু বিভিন্নভাবে করতে পারেন, তবে এটা কিন্তু এইভাবে তৈরি করলে একদম রাজকীয় স্বাদ চলে আসবে। এটা হলো আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। আর ঘি ছাড়া কিন্তু গাজরের হালুয়া কখনো বানানো সম্ভব না। তেল দিয়ে কখনো এই রেসিপি ট্রাই করতে যাবেন না। এখানে জাস্ট আমি চারটা এলাচি দিয়ে দিলাম, আর কোনো তেজপাতা বা দারুচিনি এগুলো দিতে যাবেন না। এলাচির ফ্লেভারটাই গাজরের মধ্যে বেশ ভালো যায়। আমি কাপ দিয়ে মেপে দেখিয়ে দিলাম, এখানে 3 কাপের চেয়ে একটু বেশি আছে। আর আমি কিন্তু 1 কেজি গাজর এখানে কিনে নিয়ে আসছিলাম। তো গাজরটাকে এখন আমি ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। একটু পানিটা টেনে গেলেই এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব। তো চেষ্টা করতেছি পানিটা যেন টেনে যায়, কারণ গাজরের যে নিজস্ব একটা পানি আছে, এটা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে অন্য উপকরণ দিলে আরও বেশি মানে পানসে হয়ে যাবে। এখানে আমি 2 লিটার দুধ জাল করে 1 লিটার করে নিয়েছি। দুধটা একদম ঘন করে জাল করে নিয়েছি। এই দুধটা দিয়ে আমি গাজরটাকে সিদ্ধ করে নিলাম 10 মিনিটের মতো। গাজর কিন্তু এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখানে এখন আমি অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটা আগে দিতে যাবেন না, তাহলে কিন্তু গাজরটা সিদ্ধ হতে চাইবে না। তো এখন সিদ্ধ হওয়ার পর চিনি অ্যাড করে চুলার আঁচটা বাড়িয়ে দুধটাকে একদম শুকিয়ে নেব। আমি এখানে প্রায় 1 কাপের মতো চিনি ধীরে ধীরে অ্যাড করলাম, একসঙ্গে পুরোটা দিইনি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ না দিলে টেস্টটা ভালো আসবে না। এখানে অল্প অল্প করে গুঁড়া দুধটা অ্যাড করছি। আবারও 1 টেবিল চামচ পরিমাণ ঘি আমি এখানে অ্যাড করে দিলাম। গুঁড়া দুধটা আমি অল্প অল্প করে দিচ্ছি, নতুবা কিন্তু একসঙ্গে দিতে গেলে দলা পাকিয়ে যাবে। এখানে আমি আবারও গুঁড়া দুধ দিলাম। আমি কম করে হলেও এখানে 0.75 কাপের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। তবে গুঁড়া দুধটা অবশ্যই দিতে হবে, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। যখন গুঁড়া দুধটা অ্যাড করবেন, চুলার আঁচটা লো হিটে রেখে গরম ভাবটা চামচ দিয়ে নেড়ে বের করে তারপরে কিন্তু গুঁড়া দুধটা অ্যাড করতে হবে। এখানে আমার প্রায় হাফ কাপের চেয়েও মানে কম না, বেশি ঘি লেগেছে। আর এই তো আমার কিন্তু এখন হালুয়াটা রেডি। চাইলে এইভাবে পরিবেশন করতে পারেন, অথবা চাইলে বরফি শেপেও কেটে নিতে পারেন। উপর থেকে বাদাম দিয়ে এভাবে পরিবেশন করতে পারেন, যে কোনো বাটিতে সার্ভ করে দিতে পারেন।
আমি যেহেতু এটা একটু তৈরি করে সুন্দর করে সাজাতে চাচ্ছি, তাই কিন্তু হাত দিয়ে এভাবে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। এই হালুয়াটা খেতে অনেক বেশি মজার। আর আমরা কিন্তু দোকান থেকে দেখবেন, মিষ্টির দোকান থেকে মাঝে মধ্যে এই টাইপের মিষ্টি কিনতে পাই, গাজরের মিষ্টি। আর সেটা কিন্তু খুব চড়া দামে বিক্রি হয়, তবে এত যত্ন করে তৈরি করা হয় না। আপু যেহেতু মায়ের হাতের মিষ্টিটা খেতে চেয়েছে, তাই মায়ের মতো করে সাজিয়ে গুজিয়ে খুব যত্ন সহকারে তৈরি করলাম। আজকে আমি আমার বাচ্চাদেরকে এই মিষ্টিটা দিব, আর তারা খেয়ে কিন্তু অনেক বেশি খুশি হয়েছিল। আর দেখে হয়তো বুঝতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এভাবে করে অবশ্যই বাচ্চাদের জন্য গাজরের হালুয়া তৈরি করবেন। আর যে আপু রেসিপি চেয়েছিলেন, আশা করছি ভালো লেগেছে আপনার কাছে।